মহালয়ার পুণ্যতিথিতে দুস্থ ও অবহেলিতদের হাতে নতুন কাপড় ও খাবার তুলে দিয়ে পুজোর আনন্দ ভাগ করে নিলেন রেইকি ব্লেসিংস টু এর সদস্য সদস্যরা। সংস্থাটির মুখপাত্র সংঘমিত্রা গুহনিয়োগী এবং পিনাকি চক্রবর্তী জানান, রেইকি মানুষের ও প্রাণীর শরীর, আত্মা, মনের মাঝে এই সামঞ্জস্য বিধান করে এক নবচেতনার জন্ম দেয়। রেইকি গ্র্যান্ড মাস্টার কর্ণধার শর্মিষ্ঠা রায় ও রমা চট্টোপাধ্যায় রেইকির মাধ্যমে বিশ্বশান্তি প্রতিষ্ঠা সম্ভব বলে আশা প্রকাশ করেন।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমন হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমন হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর nine zero zero two eight zero five four one four অথবা seven four zero seven zero five two seven two six.
ব্লেসিংসের তরফ থেকে আজ আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের এক ছোট্ট উপহার। দিনহাটা দোসরা অক্টোবর, আজ মহালয়ার পুণ্যলগ্নে রেকি ব্লেসিংস টু গরিব এবং দুস্থদের সঙ্গে পুজোর আনন্দ ভাগ করে নিচ্ছি আমরা বস্ত্র এবং খাদ্য বিতরণের মাধ্যমে। রেকি অর্থাৎ দূরবর্তী স্পর্শ চিকিৎসার মাধ্যমে মানুষ ও প্রাণীদের শরীর, মন এবং আত্মার মধ্যে যে সামঞ্জস্য বিধান করে তার এক নতুন চেতনাবোধের জন্ম দেয়। এটি বিশ্ব শান্তির দ্যোতক। আমাদের নাম্বার, ফোন নাম্বার আমরা জানিয়ে দিচ্ছি, আপনাদের অসুবিধায় আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাত চার শূন্য সাত দুই দুই চার শূন্য নয় নয়। আরেকবার বলছি, সাত চার শূন্য সাত দুই দুই চার শূন্য নয় নয়। এবং আরেকটি নম্বর আমি দিয়ে দিচ্ছি, সাত চার সাত সাত চার দুই আট তিন তিন সাত, সাত চার সাত সাত চার দুই আট তিন তিন সাত। ধন্যবাদ, নমস্কার। অনেক ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন, পুজো আনন্দে কাটুক এ কামনা করছি।